আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন এভরিওয়ান? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আর একটি ভিডিও নিয়ে চলে এলাম ভাইজান। আজকে পরিচয় বোঝা যাবে কিছু ছেলে যারা ভাইজান ভাইজান করে, ভাইজানকে খুব ভালোবাসে, মুখে বলে ঠিক আছে, কিন্তু ভিতর থেকে ভালোবাসে না। কারণ ভাইজান যেগুলো নিষেধ করবে সেইগুলো আমরা করবো না যদি ভাইজানকে ভালোবেসে থাকি। আর যেগুলো ভাইজান নিষেধ করবে যদি করে থাকি তাহলে দুগলা ভালোবাসা, ভালোবাসায় কোনো দাম নেই, কিছু পাবে না। চলুন ভাইজান কি বলছে শোনা যাক, তারপরে কথাই আসছি।
আবার আজকাল মোবাইলে বেরিয়েছে কি গেম একটা, ফ্রি ফায়ার, ওর মধ্যেই এমন স্টাইলে এমন এমন জায়গায় আল্লাহর নাম লিখে রেখেছে, রসুলের নাম লিখে রেখেছে, কাবা রেখেছে, আমরা ধরতেই পারছি নি, ফায়ার করতে গিয়ে সেখানে মারছে।
ভাইজান, আমরা কিছু ছেলে যারা একটা গেমে আসক্ত আছি, গেমে আসক্ত, free Fire game বেশিরভাগ ছেলে খেলে। গেমের মধ্যে এমন এমন কিছু ছবি দেওয়া আছে, কাবা শরীফের ভাইজান যেটা বললো তাতেই আমার ফায়ার করছি। যদি ভাইজানকে সত্যি করে ভালোবেসে থাকো, যারা ভাইজান ভাইজান করো, ভাইজানকে খুব ভালোবাসি, ভাইজানের যেন জান দিতে পারি, যদি ভালোবেসে থাকো, সত্যি রিয়েল ভালোবেসে থাকো, তাহলে যারা ফ্রি ফায়ার খেলো তারা বন্ধ করবে। ফ্রি ফায়ার গেমটা হচ্ছে সময় নষ্টের গেম, কোথা থেকে যে আপনার সময় নষ্ট হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। চলুন ভাইজান কি বলছে শোনা যাক।
তোমার দ্বারা দিয়ে তোমার ইসলাম কাবাকে ধ্বংস করার পরিকল্পনা শেখানো হচ্ছে, তোমার হুঁশই নাই। তোমার পাশে তোমার এই বাচ্চা 7 বছর, 8 বছরের, 9 বছর, 10 বছরের বাচ্চাগুলো শিখছে। কি গো অসুবিধা হচ্ছে নাকি? জি কি বলছে?
তাদেরকে বলছি যারা ফ্রি ফায়ার খেলো, ভাইজান কি বললো শুনেছো তো, কানে ভালো করে ঢুকিয়ে নাও। ফ্রি ফায়ার গেমের মাধ্যমে তোমার কত বড় ক্ষতি হচ্ছে আর ইসলামের কত বড় ক্ষতি হচ্ছে। ফ্রি ফায়ার গেমের মধ্যে এমন এমন ছবি দেওয়া আছে, সেই ছবিটা ক্রস করলে, ফায়ার করলে কত বড় তোমার গুনাহ হচ্ছে। আর যদি সত্যি কেউ ভাইজানকে ভালোবাসো, রিয়েল মন থেকে ভালোবেসে থাকো ভাইজানকে, তাদেরকে বলছি কেউ ফ্রি ফায়ার খেলবে না। ফ্রি ফায়ার গেমটা এত মারাত্মক জিনিস, বাড়ি থেকে যদি কেউ ফোন করে ফোন পর্যন্ত তোলে না, এত খারাপ জিনিস। তো তাদেরকে বলছি ভাই ভাই বলে বলছি কেউ ফ্রি ফায়ার খেলবে না, খুব খারাপ জিনিস। তাহলে ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার কথা শুনে কিন্তু মনে ব্যথা লেগে থাকে, আল্লাহ রাস্তা ক্ষমা করে দেবেন, আপনার ভালোর জন্যই বলেছি। চলুন, খোদা হাফেজ।